মুসলমান ভাইরা আমার, এই যে নওগাঁ জেলায় কিছুদিন আগের ঘটনা, আপনার ভাতিজার সঙ্গে চাচির প্রেম, নাউজুবিল্লাহ। 8 বছরের সম্পর্ক, 8 বছর ধরে প্রেম করতেছে ভাতিজা তার চাচির সাথে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। যুবকদের চরিত্রের এত অধপতন, বাংলার জমিনে যুবকদের চরিত্রের এত অধপতন কল্পনার বাইরে, কথা বলেন ঠিক কিনা? 8 বছরের প্রেম, সেই চাচি এখন বলতেছে ভাতিজাকে আমি বিয়ে না করতে পারলে, ভাতিজাকে না পেলে আমি আত্মহত্যা করবো। জোরে বলেন নাউজুবিল্লাহ।
শুনে মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ তাআলা বললেন কোরআনুল কারীমের মধ্যে নারী সমাজকে জানায় দিলেন, নারীরা শোনো, তোমরা জাহেলি যুগের মতো বেহায়া বেপর্দা পরিবেশে তোমরা ঘর থেকে বের হয় না।
যদি পর্দা মানুষ করত, পর্দা যদি ওই নওগাঁ জেলার ওই চাষিটা পর্দা করত,
শরীয়ত মাফিক যদি চলতো, শরীয়তে যে নির্দেশ করা হয়েছে সেটা যদি ওই চাষিটা মানতো, তাহলে কিন্তু ভাতিজার সঙ্গে 8 বছরের অবৈধ প্রেম হতো না। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য বলতেছি, ও মা, ও বোনেরা,
পর্দা আপনার উপর ফরজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই পর্দা আপনাকে করতে হবে, পর্দা আপনাকে ফরজ করেছেন। এই ফরজ পর্দা যদি আপনি পালন করেন আপনার কল্যাণ হবে, আপনি কিয়ামতের ময়দানে উত্তম সাজা পেয়ে যাবেন। এই জন্য পর্দা
করে আপনাকে চলতে হবে না।
ও বোনেরা, পর্দা করে আপনাকে চলতে হবে। পর্দা করে যদি আপনি চলতে পারেন, আপনার কল্যাণ আল্লাহ তাআলা রেখেছে। এই জন্য মা বোনদের বলবো, মা পর্দা ছাড়া আপনি বের হয়েন না।
পর্দা আজকে বেভাবে পর্দায় চলার কারণে মায়েরা
ধর্ষিত হয়, কথা বলেন ঠিক কিনা? বেহায়া বেপর্দা চলার কারণে মায়ের অপমান হয়, ইফটিজিং এর শিকার হয়, তাদেরকে অপমান করা হয়।
এই জন্য আমি বলবো মা, খাস পর্দা করতে হবে।
আপনি যদি খাস পর্দা করে চলেন তাহলে কোনোদিন কোনো মা আপনার অপমান হয় নাই, কথা বলেন ঠিক কিনা?
পর্দাশীল একটা মা বোনেরা কোনোদিন কোন জায়গায় অপমানের শিকার হয় নাই।
বেহায়া বেপর্দা চলার কারণে অসংখ্য জায়গায় আপনার অপমানের শিকার হয়েছে, কথা বলেন ঠিক কিনা?
এই সমস্ত ব্যাপার বেহায়া নারীদের জন্য মা জাতির কলঙ্ক,
মায়েদের উপর অভিযোগ তোলা হয়, তাদের কলঙ্ক। এই সমস্ত বেহায়া বেপর্দা যারা রয়েছেন,
এই বেহায়া বেপর্দা
নারী না দেশ জাতির বোঝা, দেশ জাতির জন্য গজব বয়ে আনে। এজন্য আপনাদের অনুরোধ করব, আপনারা পর্দা ছাড়বেন না,
পর্দার মধ্যে চলাফেরা করবেন। যদি এই পর্দার মধ্যে চলাফেরা করতেন তাহলে আপনার নওগাঁতে
চাচির সঙ্গে ভাতিজার 8 বছরের প্রেম হতো না, আর এই প্রেম হতো না। এজন্য আপনার বৈধভাবে পর্দা করতে হবে, খাস পর্দা করতে হবে,
খাস পর্দা করে চলতে হবে। যদি আপনি খাস পর্দা করে চলতে পারেন
তাহলে নারীদের আপনার কয়েকটা আমলের কথা রয়েছে, কয়েকটা আমলের কথা আপনার রয়েছে, যে আমলগুলো করলে নারীদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন।
এক নম্বরে
নারীদের যেটা পর্দা করতে হবে, আপনার নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত স্বামীর কথা মতো চলতে হবে,
আর রমজানের মুবারক মাস আসলে রমজানের
রোজা করতে হবে। এই কিছু কয়েকটা আমল করলে নারীদের কিন্তু আল্লাহ তাআলা জান্নাত দান করবে।
আমার মা বোনদেরকে
খাস পর্দা করার তৌফিক দিক, সকলে বলে আমিন। মা বোনেরা ভালো করে লক্ষ্য করুন, এখন যে বোরকা বের হয়ে আসছে,
আপডেট যে সমস্ত বোরকা,
ওই বোরকাগুলো করলে শরীরের উঁচুটা নিচুটা প্রকাশ পায়, উঁচু নিচু প্রকাশ পায়, এটা কিন্তু পর্দার মধ্যে পড়বে না।
অনেক বোরকা রয়েছে ফাড়া, অনেক বোরকা রয়েছে পাতলা,
শরীরের মধ্যে কি রয়েছে সবকিছু দেখা যায়, ওটা কিন্তু পর্দার মধ্যে পড়বে না। ওইটা যদি আপনি পরিধান করেন, এটা খাস পর্দা হবে না। আপনার বোরকা পরা আর না পরা সমান সমান সমান। ও মা, এটা করলে কিন্তু পর্দা হবে না।
আপনাকে পর্দা করতে হবে খাস পর্দা। খাস পর্দা কারে কয় রে মুসলমান?
খাস পর্দা কারে কয়? যদি খাস পর্দা আপনি করতে চান তাহলে আপনার বোরকার কাপড়টা কালো হলে বেটার হয়,
এবং এমন বোরকা,
ঢিলা ঢালা বোরকা পরতে হবে যেটা আপনার শরীরের উঁচুতা নিচুতা প্রকাশ পাবে না এবং সমস্ত শরীরটা আপনার ঢেকে রাখবে, এমন ভাবে আপনাকে চলতে হবে।
জাহেলি যুগের মতো চলা যাবে না। জাহেলি যুগের মতো চলার জন্য,
চলা না চলার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। এজন্য এই নির্দেশগুলো মা বোনেরা আপনারা যদি মেনে চলতে পারেন, আপনার জন্য সামনে কল্যাণ রয়েছে। আর যদি চলতে না পারেন তাহলে কবরের আযাব আপনার জন্য।